আসসালামু আলাইকুম, আফিফা ইনকিউবেটরের পক্ষ থেকে আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যারা আমাদের কাছ থেকে ইনকিউবেটর নেন, ইনকিউবেটর পরিচালনার ক্ষেত্রে কিছু নিয়ম কানুন রয়েছে, অনেকে ভুল করেন, যে ভুলগুলো আপনারা করে থাকেন সেগুলো নিয়ে আমি একটু আলোচনা করব আজকে। ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন, কারণ হচ্ছে আমরা এখানে কোয়েল পাখির ডিম কিছু দেখতেছি এবং মুরগির ডিম দেখতেছি। যে ভুলটি করেন অনেকে, দেখা যায় যে যারা নতুন ইনকিউবেটর পরিচালনা করেন নেন, আমি যদি একটা ডিম দেখাই, এই যে ডিমটা রয়েছে, এটা হচ্ছে উপরে চুপকা অংশ আর এটা হচ্ছে মোটা অংশ। দেখেন, তাহলে আমরা এইভাবে রাখবো, অর্থাৎ চিকন অংশটা নিচের দিকে রাখবো আর মোটা অংশটা উপরের দিকে রাখবো। তার এই দিক দিয়ে হচ্ছে ফাঁকা অংশ থাকে, এই দিক দিয়ে মাথা থাকে, এটা ঠোকায় ঠোকায় ইজিভাবে বের হইতে পারে। যদি চিকন অংশ দেন, আপনি যদি এইভাবে ডিমটা দেন তাহলে কি হবে, আস্তে আস্তে মাথাটা ঘুরে কিন্তু চিকন অংশে যাবে। তখন ও যখন বড় হয়ে যাবে তখন ও শক্তি পারবে না নড়াচড়ার, তখনই হচ্ছে সমস্যা, ভেতরে বাচ্চাটা মারা যায়। অনেকে বলেন যে ভেতরে ভাই বাচ্চা মারা যায় কেন, এইটা অনেকে খেয়াল করেন না। আমাদের বলেন যে বাচ্চা এই কারণে হচ্ছে অধিকাংশ বাচ্চাগুলো মারা যায়। তো আশা করি এই জিনিসটা বুঝতে পেরেছেন। আমি যদি ভেতরে দেখাই, আমি যদি আরেকটা ডিম, মুরগির ডিম নিয়ে দেখাই, দেখেন ভাইও কিন্তু এখানে কি করছে, এই দেখেন চিকন অংশ কিন্তু নিচের দিকে দিয়েছে এবং মোটা অংশ কিন্তু উপরের দিকে দিয়েছে। এটা অবশ্যই খেয়াল রাখবেন ডিম দেওয়ার ক্ষেত্রে, এটা খুবই গুরুত্বপূর্ণ। যারা এইটা ভুল করবেন তাদের কিন্তু হ্যাচিং রেট ভালো আসবে না। অনেকে আমাকে বলেন যে হ্যাচিং রেট ভালো আসে, এরকম আমি একটা জ্বলন্ত প্রমাণ পেয়েছি, সেটা হলো আমাদের এক ভাই নিয়ে গিয়েছিলেন 3000 ডিমের মুরগির মেশিন, সেখানে উনি 30, 40, 50-এর বেশি হ্যাচিং রেট পান না। পরে আমি আমার একজন এক্সপার্টকে পাঠালাম, সেখানে যায় দেখে সমস্ত ডিমগুলো চিকন অংশ হচ্ছে উপরের দিকে দেওয়া এবং মোটা অংশ হচ্ছে নিচের দিকে দেওয়া। তো পরে আলহামদুলিল্লাহ এইটা থেকে যখন পরিবর্তন করছে তখন আলহামদুলিল্লাহ 80, 90, 95% পর্যন্ত হ্যাচিং রেট পায়, আর কোনো কমপ্লেন নেই তার। তো এইটা জানানোর জন্য কিন্তু আপনাদের আজকের এই ভিডিওটা আমার করার। আর বেসিক কিছু জিনিস রয়েছে, এই যে আমাদের অটোমেটিক যে ইনকিউবেটরগুলো রয়েছে এগুলো আমরা সম্পূর্ণ সেট করে দিই, এগুলো আপনাকে কোনো কিছু হাত দিয়ে ধরতে হবে না। শুধুমাত্র হচ্ছে যদি পানির লাইনটা অটো না হয় সেক্ষেত্রে হচ্ছে কি করতে হবে, আপনাকে পানি রাখতে হবে নির্দিষ্ট পরিমাণ, এবং লাইট ফ্যান রয়েছে, এগুলো হচ্ছে অটোমেটিক, এগুলো সব কাজ করে। এটা আসলে কোনো কাজই নাই। আপনারা অযথা হচ্ছে টেনশন করেন যে আসলে আমি নতুন মেশিনটা নিলাম, নেওয়ার পরে কি হয় না হয়, আসলে কোনো টেনশন নেই, এখানে সমস্ত অটো কাজ করে। আর পাশাপাশি যারা ম্যানুয়াল ইনকিউবেটর নেন তাদের জন্য হচ্ছে কাজ হচ্ছে যে ম্যানুয়ালি আপনাকে আর্দ্রতা কন্ট্রোল করতে হবে পানি দিয়ে, আর হচ্ছে ডিমটা 3-4 বার দিনে ঘোরাই দিতে হবে। এইটা হচ্ছে আপনার এক্সট্রা পরিশ্রম করতে হবে। তো আশা করি আরও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা ভিডিওর নিচে কমেন্টস করবেন, আমরা এই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।